আসসালামু আলাইকুম, ডেইলি টেচের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যে sensor টা নিয়ে আলোচনা করব এটি হচ্ছে মূলত একটি ইনফারেড সেন্সর। এই sensor টা কি, কিভাবে কাজ করে এবং এই sensor টা দিয়ে কী কী প্রজেক্ট তৈরি করা যাবে, তো আজকে এটা নিয়ে আলোচনা করব। তো আপনারা দেখছেন Daily Tech YouTube channel. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটি হচ্ছে একটি ইনফারেড সেন্সর। এই sensor টির কাজ হচ্ছে মূলত সে একটি রশ্মি ছড়ায় এবং অন্য একটি এলইডি দিয়ে মূলত সে রশ্মিটাকে রিসিভ করে। তো আপনারা এই এলইডিগুলো টিভি রিমোটের মধ্যে দেখতে পাবেন, যেটা দিয়ে আমরা টিভিটাকে কন্ট্রোল করি এবং এই জিনিসটা থাকে টিভির মধ্যে এবং এই জিনিসটা থাকে মূলত রিমোটের মধ্যে। তো আমরা একটি দিয়ে মূলত টিভিকে একটি রশ্মি ছড়াই এবং সেই রশ্মিটাকে রিসিভ করে তার মতো করে সে চ্যানেলটাকে পরিবর্তন করে। তো এটাই মূলত এখানে দেওয়া হয়েছে। এটা দিয়ে মূলত সে রশ্মিটাকে ছড়ায় এবং এটি দিয়ে মূলত রশ্মিটাকে রিসিভ করে। এখন কথা হচ্ছে সে কীভাবে রশ্মিটাকে রিসিভ করে। তো রশ্মিটা রিসিভ করে মূলত যখন তার সামনে একটি বাধা আসে, অর্থাৎ আমি যদি এখানে একটা হাত নিয়ে যাই, তখন সে এই sensor টা দিয়ে যখন একটি রশ্মি ছড়ায় তখন আমার হাতের মধ্যে সে বাধা পেয়ে এবং বিপরীত দিকে সে রশ্মিটাকে নিয়ে যাবে এবং যখন এই sensor টা দিয়ে সে রশ্মিটাকে রিসিভ করবে তখন সে বুঝতে পারে এখানে কোনো রকম বাধা রয়েছে। তো এভাবে মূলত sensor টি কাজ করে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি পটেনশিওমিটার। এই পটেনশিওমিটার দিয়ে মূলত সে রশ্মিটাকে একটি নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত নিয়ে যায়। অর্থাৎ আপনি যদি এই sensor টি এখানে রাখেন এবং পটেনশিওমিটারটার নবটা যদি ঘুরিয়ে ঘুরিয়ে কমিয়ে রাখেন তাহলে সে এতটুকু পর্যন্ত রশ্মিটা নিয়ে যাবে না, সে আরও কাছে রশ্মিটাকে নিয়ে যাবে। তো আপনারা যদি ঘুরিয়ে ঘুরিয়ে একটু বাড়িয়ে দেন তাহলে সে আরও দূর পর্যন্ত রশ্মিটাকে রিসিভ করাতে সক্ষম হবে। তো এভাবে মূলত আপনারা sensor টিকে কাজ করাতে পারবেন। তো এর ভিত্তি করে আপনারা যে কোনো প্রজেক্ট তৈরি করতে পারবেন। যখন সে একটি বাধাকে বুঝতে পারবে এখানে কোনো রকম বাধা রয়েছে, তখন এর ভিত্তি করে আপনারা যে কোনো প্রজেক্টটি নিজেদের মতো করে তৈরি করতে পারবেন। সেটি সেটি হতে পারে একটি ছোট্ট এলইডি প্রজেক্ট, অর্থাৎ তার সামনে যখন একটা বাধা আসবে সে একটি এলইডিকে অন করে দেবে। তো এরকম একটি প্রজেক্ট আমি আপনাদেরকে তৈরি করে আজকে দেখাবো। এবং অনেক সংখ্যক প্রজেক্ট আপনারা এই sensor টা দিয়ে তৈরি করতে পারবেন। যখন এর সামনে একটা অবস্টাকল আসবে সে একটি অ্যালার্ম দিবে, একটি আওয়াজ দিবে, অর্থাৎ don't touch me, এরকম আপনারা বিভিন্ন ধরনের প্রজেক্ট তৈরি করতে পারবেন। শুধু আপনাদেরকে sensor টা নিয়ে জানতে হবে। তো আমি আমার আলফা রোবটের মধ্যে এই sensor টা ইউজ করেছিলাম এবং সেখানে আমি এই sensor টার কাজ দিয়েছিলাম মূলত তার সামনে যখন কোনো রকম কেউ আসবে, হাতটা দিবে বা কোনো বস্তু আসবে, সে বলবে don't touch me. তো আপনারা এরকমভাবে রোবটটা তৈরি করতে পারবেন। তো তার জন্য আপনাকে sensor টা নিয়ে আগে জানতে হবে বিস্তারিত। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন তিনটি পিন রয়েছে, একটি হচ্ছে আউটপুট পিন, একটি হচ্ছে গ্রাউন্ড পিন, একটা হচ্ছে বিসিসি পিন। তো বিসিসি আর গ্রাউন্ড পিন আপনারা হয়তো জানেন, এগুলো ফাইভ ভোল্ট এবং গ্রাউন্ডে কানেক্ট হয়। এবং আউটপুট পিনটা আপনারা কানেক্ট করবেন আরডুইনো ডিজিটাল একটি পিনে। আপনারা জানেন আরডুইনো ডিজিটাল পিন রয়েছে টোটাল চোদ্দোটি। তো আপনারা যে কোনো একটিতে কানেক্ট করলেই কাজ হয়ে যাবে। যেহেতু এটি একটি হাই এবং লো সিগন্যাল দিবে, যখন সে তার সামনে কোনো অবস্ট্যাকল শনাক্ত করতে পারবে সে একটি হাইয়ের সিগন্যাল দিবে এবং যখন কোনো রকম সিগন্যাল আসবে না সে একটি লো সিগন্যাল দিবে। তো এর ভিত্তি করে আপনারা মূলত প্রজেক্টগুলো তৈরি করবেন।
তো আজকে আমি আপনাদেরকে একটি এলইডি প্রজেক্ট তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমত আমি এখানে জাম্পার ওয়্যারগুলো কানেক্ট করে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে জাম্পার ওয়্যারগুলো কানেক্ট করে নিয়েছি এবং এর আউটপুট যে এখানে পিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা এখন আরডুইনোতে কানেক্ট করে নিচ্ছি। তো আমি এখানে আউটপুট পিনটা ডিজিটাল আট নম্বর পিনের সাথে কানেক্ট করি। তো আমাদের কানেকশনটি শেষ। তো আমরা এখানে একটি এলইডি কানেক্ট করব। তো আমি বরাবরই তেরো নম্বর পিনের সাথে একটি এলইডি কানেক্ট করব, যেহেতু এটির সাথে একটি গ্রাউন্ড পিন রয়েছে, তো আমাদের আর তার ঝামেলা পোহাতে হবে না। তো আমাদের কানেকশনটি শেষ। তো এবার আমরা ইউএসবি কেবলটি কানেক্ট করে নিব আরডুইনো বোর্ডটির মধ্যে প্রোগ্রাম আপলোড করার জন্য। তো আমাদের কানেক্ট করা শেষ। এবার আমরা এই জ্যাকটি ইউএসবি কেবলটি আমাদের কম্পিউটারের সাথে ইন করে তারপর আমরা এই প্রজেক্টের জন্য কোড লিখব। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো আমি কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। তো এবার আমরা আজকের প্রজেক্টের জন্য কোডিং করব। তো প্রথমত আমরা আরডুইনো আইডিটা ওপেন করে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকের প্রজেক্টের কোড এখানে রয়েছে। তো আমাদের আজকের প্রজেক্টের কোড সেম টু সেম আমাদের আগের ভিডিওতে যে sensor টি আলোচনা করেছিলাম Pir sensor, তো সেই sensor টার কাজ এবং এই sensor টার কাজ প্রায় সেম। তো সেই sensor টা শুধু মানুষ শনাক্ত করে এবং এই sensor টা কোনো অবস্টাকল শনাক্ত করে। তো এটাই মূলত পার্থক্য, আর সব কাজ মূলত একই। তো আমি আজকে আপনাদেরকে কোডিংটা বিস্তারিত বোঝাবো না। আপনারা যদি কোডিংটা যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই আগের ভিডিওটা দেখে আসবেন, আমি ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো। তো পার্থক্য শুধু এখানে পিআর সেন্সরটার জায়গায় আমি আইআর সেন্সরে লিখেছি এবং আমি আজকের প্রজেক্টটির আইআর সেন্সর আউটপুট পিনটা সাত নাম্বার কানেক্ট করেছি এবং এখানে সরি আট নাম্বার কানেক্ট করেছি এবং এখানে আট নাম্বারটা উল্লেখ করে দিয়েছি এবং এলইডিটাও তেরো নাম্বার পিনের সাথে কানেক্ট রয়েছে, যার কারণে এখানে এলইডিটা তেরো নাম্বার পিনে আমি উল্লেখ করেছি। আর সব কিছু সেম রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আইআর সেন্সরটা ইনপুট, পি এলইডিটা আউটপুট, স্টেটের মধ্যে রেখেছি ভ্যালুটা, আইআর সেন্সর ভ্যালুটা এবং এলইডিটা স্টেটের উপর ভিত্তি করে অন অফ হবে। এটাই ছিল মূলত কোড। তো আমরা কোডটিকে কম্পাইল করে দেখি কোডে কোনো রকম ভুল রয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন কোডটি কম্পাইল হয়ে গেছে। তো এবার আমরা কোডটিকে আরডুইনো বোর্ডের সাথে আপলোড করব। আরডুইনো বোর্ডের মধ্যে তো প্রথমত আমাদের আরডুইনো বোর্ডটি কম্পিউটারের সাথে কানেক্ট করে নিতে হবে। তো কানেক্ট করা হয়ে গেছে। তো এবার আমরা টুলসে গিয়ে বোর্ড এবং পোর্টটি চেক করে নিব। আরডুইনো বোর্ড রয়েছে এবং পোর্ট নাম্বার কম থ্রিতে কানেক্ট রয়েছে। তো এগুলো নিয়ে আমি বিস্তারিত ভিডিও এর আগে দিয়েছি, আপনারা যদি সেগুলো দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখে আসবেন। তো এবার আমরা কোডটি আপলোড করে দিচ্ছি বোর্ডের মধ্যে।
তো তো আমাদের কোডটি আপলোড হয়ে গেছে। তো এবার আমরা সরাসরি আমাদের প্রজেক্টের মধ্যে চলে যাই, দেখি প্রজেক্টটি ঠিকভাবে কাজ করছে কিনা। তো আপনারা দেখতে পেলেন আমরা আজকে প্রজেক্টের জন্য কীভাবে কোডিং করলাম। তো চলুন এবার দেখি আমাদের প্রজেক্টটি কাজ করছে কিনা। ওর সামনে আমি হাতটা নিয়ে যাব, দেখি সে আমাদের হাতটাকে শনাক্ত করতে পারছে কিনা, অর্থাৎ ওর সামনে একটা বাধা আসলে সে বাধাটাকে বুঝতে পারে কিনা এবং এলইডিটাকে অন করতে পারে কিনা। চলুন আমরা হাতটা নিয়ে যাই। তা আপনারা দেখতে পাচ্ছেন আমি যখন হাতটা নিয়ে যাচ্ছি ওর সামনে, তো দেখতে পাচ্ছেন এলইডিটা অন হয়ে গেছে এখানে। তো হাতটা যতক্ষণ পর্যন্ত আমি না সরাবো ততক্ষণ পর্যন্ত এলইডিটা অন থাকবে। আমি হাতটা সরানোর সাথে সাথে এলইডিটা অফ হয়ে যাবে। আবার আমি হাতটা নিয়ে যাচ্ছি, তো আপনারা দেখতে পাচ্ছেন এলইডিটা অন হয়ে যাচ্ছে। হাতটা সরানো মাত্রই এলইডিটা অফ হয়ে যাচ্ছে। তো এর ভিত্তি করে আপনারা যে কোনো প্রজেক্টে আপনারা তৈরি করতে পারবেন, সেটা আপনাদের মেধার ভিত্তিতে আপনারা তৈরি করবেন নিজেদের মতো করে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে প্রজেক্টের জন্য আমি দুটি লিথিয়াম ব্যাটারি দিয়ে পাওয়ারটা দিচ্ছি। বিন পিন মধ্যে পজিটিভ কানেকশনটা দিয়েছি এবং নেগেটিভ কানেকশনটা একটি গ্রাউন্ড পিনে কানেক্ট করেছি। তো এইভাবে আপনারা দুটি লিথিয়াম ব্যাটারি দিয়ে এরকমভাবে আজকে প্রজেক্টটিকে পাওয়ার দিতে পারবেন। তো এটি ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর এই প্রজেক্ট সম্পর্কে কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।